আর আমাকে যদি রাস্তায় যেতে গিয়ে কেউ একটা কামড়ায়, আমি তাকে গিয়ে কামড়াবো?
উনি সত্যজিৎ রায়কে অপমান করে গেছেন। সত্যজিৎ রায়ের বাংলা না, উনি সত্যজিৎ রায়কে অপমান করে গেলেন কালকে।
আর একটা সত্যজিৎ রায় অন্য কোথাও জন্মায়নি, মৃণাল সেন, ঋত্বিক ঘটক জন্মায়নি।
গুজরাট ফাইল করো, মণিপুরে যে অশান্তিটা হচ্ছে, যেভাবে মানুষ অসুবিধার মধ্যে আছে, সেই নিয়ে একটা ছবি করো, সে তো করবে না। বাংলার টার্গেট হচ্ছে 26-এর ইলেকশন, টার্গেট ছবি করেছে এটা, আর কিছু না।
যদি গুজরাট ফাইল করা হয় তাহলে বেঙ্গল ফাইল সঠিক, সেটা কি মেনে নেবেন?
না না, সঠিক, আমি বেঙ্গল ফাইলস নিয়ে আমার কোনো আপত্তি নেই। মিথ্যে কথা বলা হচ্ছে, গল্পটা তো সত্যি বলতে হবে। আমি বললাম এখানে চাঁদ এসেছে, বা এখান থেকে স্পেস থেকে একটা অন্য কোনো প্রাণী নেমে এসছে, সেটা তো আমাকে প্রমাণ করতে হবে, সেটা সত্যতা দেখাতে হবে তো। আমি মিথ্যে কথা বললে কি করে হবে? আমার বেঙ্গল ফাইলস নিয়ে কোনো আপত্তি নেই। বেঙ্গল ফাইলসের গল্প যেটা দেখাতে চাইছে সেটা মিথ্যে। বাংলা ভাষা, দুর্গাপুজো, আরে দুর্গাপুজো মানুষের, বাঙালির রক্তে রয়েছে। বাংলার মানুষ দুর্গাপুজোর ওপর সারাটা বছর অপেক্ষা করে, সেখানে দুর্গাপুজো হয় না। এইসব মিথ্যে কথাবার্তা বলে লাভ আছে?
এটা তো প্রোপাগান্ডা ছবি, মেনে নেবো কেন? তুই ভালো জিনিস করো না, ভালো জিনিস হলে তো আমরা দেখবো, আমরা সবাই দেখতে যাই। আমরা কি হিন্দি ছবি দেখি না? আমরা ইংলিশ ছবি দেখি না? আমরা কেন এটার কথা বলছি? এটা তো পুরো প্ল্যান করে, এটা প্রোপাগান্ডা ছবি করতে করেছে।
তিনি বলছেন সত্যজিৎ রায়ের বাংলা এইভাবে অপমান।
উনি সত্যজিৎ রায়কে অপমান করে গেছেন। সত্যজিৎ রায়ের বাংলা না, উনি সত্যজিৎ রায়কে অপমান করে গেলেন কালকে।
বেঙ্গল ফাইলস নিয়ে এত বিতর্ক, কিন্তু যে প্রশ্নটা বিবেক অগ্নিহোত্রীর মুখ থেকেও আমরা শুনতে পেলাম যে সত্যজিৎ রায়ের বাংলায় কেন এই শিল্পকে আটকানোর চেষ্টা হচ্ছে।
হাস্যকর কথাবার্তা। সত্যজিৎ রায়ের বাংলা, আরে সংবিধান নিয়ে সে কথা বলছে বিবেক অগ্নিহোত্রী। সংবিধান পশ্চিমবঙ্গে একরকম সংবিধান নাকি দিল্লিতে বা অন্যান্য রাজ্যে নাকি আরেক রকম সংবিধান? এ মূর্খের কথাবার্তা বলছে। ও যদি সত্যি পরিচালক হয়, ওর হোমওয়ার্ক নেই, পড়াশোনা নেই, পড়াশোনা করে আসুক। পশ্চিমবঙ্গে ঋত্বিক ঘটক ছিলেন, মৃণাল সেন, সত্যজিৎ রায়, এখন গৌতম ঘোষ আছেন, সৃজিত আছে, অনেক আরো অনেক অনেকের নাম, কার কার নাম বলবো। সেই জায়গায় দাঁড়িয়ে ও একটা ছবি নিয়ে এখানে কেন আর কোনো স্টেট পেল না? বেঙ্গল ফাইলস নিয়ে বানাচ্ছে, তুই গুজরাট ফাইলস বানাচ্ছ না কেন? মণিপুরে বানাচ্ছ না কেন? হঠাৎ এইখানে কি হলো? তার একটাই কারণ, 26-এ ইলেকশন। ইলেকশনের আগে ওকে মোদি বলেছে তুমি পশ্চিমবঙ্গে গিয়ে একটুখানি ঘেটে দাও, পশ্চিমবঙ্গের মানুষদের মাথা খাও। বাঙালি খুব শান্ত, বাঙালি শিক্ষাগত মান অনেক উন্নত, বাংলা হচ্ছে সাংস্কৃতিকের আতুর ঘর। এখানে কিছু করতে যাওয়াটা আমার পক্ষে মনে হয়, আমার মনে হয় একটু বোকামই করে ফেলছে।
উনি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে ছোট করেছে, পশ্চিমবাংলাকে ছোট করেছে, আমাদের মানে পশ্চিমবাংলার মানুষদের ছোট করেছে, তারই এটা প্রতিবাদ। কেন উনি প্রি প্ল্যান, এই যে আজকে বেঙ্গল ফাইলটা হচ্ছে, পুরো প্ল্যান করেই ছবিটা তৈরি করছে, এবং যাতে করে মানুষ বুঝতে পারে যে এটা কলকাতা মানে পশ্চিমবাংলায় এরকম অবস্থা, কিন্তু তা নয়। পশ্চিমবাংলার মানুষ মমতা ব্যানার্জিকে যথেষ্ট শ্রদ্ধা করে। তিনি জানেন ওর এই একটা সিনেমা দিয়ে পশ্চিমবাংলাকে পুরো উল্টিয়ে দেবে 26-এ ইলেকশন, এটা ওর ভুল ধারণা, যে কারণে ছবিটা এইভাবে করেছে।
কিন্তু এই যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে আপনারা অভিযোগ করছেন, তার প্রচারের দায়িত্বটা কি আপনারা নিজেদের কাঁধে তুলে নিলেন না? কারণ বিজেপির নেতারাও এই কথাই বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে এই সিনেমার এত প্রচার করেছেন যে এবার এই সিনেমা বাংলায় সুপারহিট হবে।
সুপারহিট হোক, কোনো অসুবিধা নেই, তাতে কি যায় আসবে? বিজেপি যেখানে যেখানে ইলেকশনের আগে এরম ছবি বানিয়েছে, সে ছবি যদি সুপারহিটও হয়েছে, সেখানে বিজেপি তত মানে বেশি মাত্রায় ভোটে হেরেছে, এখানেও তাই হবে।
মানে 26-এর আগে এই ধরনের সিনেমা প্রকাশের কারণ কি, প্রধান কারণ কি মনে হয়?
টোটালটা প্রি প্ল্যান, এটা বিজেপি সরকারের প্ল্যান এবং ও হচ্ছে বিজেপি সরকারের দ্বারা পরিচালিত এবং সেই হিসেবে ও ছবিটা তৈরি করেছে। এটা পুরোপুরি বোঝা যায় ছবির ট্রেলার দেখলে। এবার ছবি দেখলে তখন পরে বোঝা যাবে।
আগামী দিনে আপনারা কি তাহলে গুজরাট ফাইলস বানাবেন? আপনি কয়েকজন পরিচালকের নাম বললেন, বিজেপির বহু নেতারা সমর্থকরা বলছেন, তাহলে তৃণমূল কংগ্রেস শাসক দল, তাদের তো অনেক পোষা কোটানকোট পোষা পরিচালক রয়েছে, টাকা পয়সা দিয়ে দলদাস পরিচালক রয়েছে, তাদেরকে দিয়ে কেন গুজরাট ফাইলসের মতো একটা প্রোপাগান্ডা সিনেমা কেন বানাচ্ছে না?
আপনার কি মনে হয় বাঙালি অনুকরণ করে? বাঙালিকে সবাই অনুকরণ করে। আজকে উনি কলকাতা বেঙ্গল ফাইলস বানাচ্ছে কেন জানেন? আর একটা সত্যজিৎ রায় অন্য কোথাও জন্মায়নি, মৃণাল সেন, ঋত্বিক ঘটক জন্মায়নি, ওই জন্য কলকাতার দিকে তাকিয়ে আছে। বাংলা যেটা আজকে ভাবে, সারা পৃথিবী সেটা পরে ভাবে। সুতরাং এটা, আর আমাকে যদি রাস্তায় যেতে গিয়ে কেউ একটা কামড়ায়, আমি তাকে গিয়ে কামড়াবো? আমার তো মনে হয় না। সুতরাং আমাদের প্রয়োজন পড়ছে না। আমরা পশ্চিমবঙ্গে খুব আনন্দে আছি, আমরা ব্লেসড, ভাগ্যবান যে মমতা ব্যানার্জির মতো একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, যিনি আমাদের প্রতি কটা মুহূর্তে আমাদের কথা ভাবেন। এর থেকে বড় কথা আর কি হতে পারে?
একটা শেষ প্রশ্ন, এই যে বেঙ্গল ফাইল সিনেমা এবং আপনারা ভেদাভেদের কথা বলছেন, বিভাজনের কথা বলছেন, এই সিনেমা থেকে স্প্রিট হবে ঘৃণা, সেখানে দাঁড়িয়ে সরকারের কি উচিত নয় এই ধরনের ঘৃণা ছড়ানোর মতো সিনেমা সেটাকে বয়কট করা বা বন্ধ করা?
দেখুন, বয়কট করা বা বন্ধ করা এটা তো সরকারের কাজ নয়, আপনার স্বাধীনতা থাকতেই পারে। হ্যাঁ, এবারে যে ছবি বানাচ্ছে সেই ছবি একটা সেন্সার বোর্ড আছে, সেই সেন্সার বোর্ড তারা দেখবে, সেন্সারে যদি সেটা অ্যাপ্রুভ করে তবে সেটা রিলিজ হবে। আর এই ছবি বাংলার মানুষ দেখবেন, এটা আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
মানে হোক বা না।
বয়কটের প্রশ্ন হচ্ছে, এমনিই দেখতে যাবে না, সময় কোথায় এই ছবি দেখতে যাওয়ার? আপনি জানেন না কিছুদিন আগে একটা ছবি ট্রেলার রিলিজ হয়েছে, সারা পশ্চিমবঙ্গের লোক লাফিয়ে পড়েছে, সে ছবি সকাল 7টা থেকে হাউসফুল যাচ্ছে, জানেন না? তো আমাদের বাংলা ছবি, আমরা বাংলা ছবি, আর নামটা নাই বা বললাম, আপনি জানেন তো সে ছবির কি অবস্থা। সকাল 7টা থেকে রাত্রি 8-9টা পর্যন্ত হাউসফুল। এখন একটা বড় জিনিস হচ্ছে মমতা ব্যানার্জি বলে দিয়েছেন প্রাইম টাইমে বাংলা ছবি চালাতে হবে, এর থেকে বড় কথা আর কি হতে পারে? আমরা হ্যাপি।